যে প্রিয় আত্মা, তোমার কি কখনো এমন মনে হয়েছে যে তুমি কারো চোখেই পড়ছ না? হ্যাঁ, যেন দুনিয়া তোমাকে ছাড়াই এগিয়ে চলেছে, সবাই যেন ঝলমল করছে, সবার দিকে নজর যাচ্ছে, আর তুমি কেবল নীরবে থেমে অন্ধকারে দাঁড়িয়ে আছো। তুমি বহু চেষ্টা করেও জানতে পারছিলে না যে কেন কোনো কারণ খুঁজে পাচ্ছ না তুমি। আর সেই সময় ভেতর থেকে কেবল একটা কণ্ঠস্বর আসছিল, এখনও নয়। আর সেটা বড় কষ্ট দিত, কারণ তোমার আত্মা তো প্রস্তুত ছিল, কিন্তু তোমার জীবনে কিছুই ঘটছিল না। শোনো হে প্রিয়, একটা কথা বলি যা তোমার দৃষ্টিভঙ্গি পুরো পাল্টে দেবে। প্রতিটি মুহূর্ত যা তুমি লুকিয়ে কাটিয়েছিলে, সেটা কোনো শাস্তি ছিল না, কোনো ভোলাভুলাও নয়। সেটা ছিল ব্রহ্মাণ্ডের তরফ থেকে তোমার জন্য সুরক্ষা। ব্রহ্মাণ্ড তোমাকে পিছনে ফেলেনি, বরং আড়ালে রেখেছিল। কারণ যা কিছু সে তোমার মধ্যে দিয়েছিল, সেটা সাধারণ ছিল না, সেটা সবার জন্য ছিল না, সেটা ছিল পবিত্র ও শক্তিশালী। আর যদি তা সময়ের আগে প্রকাশ পেত, তবে তা নষ্ট হয়ে যেত, ভুল বোঝা হতো, কিংবা তার থেকেও খারাপ, ধ্বংস করে ফেলা হতো। ব্রহ্মাণ্ড তোমাকে আড়ালে রেখেছিল, কারণ তুমি শত্রুদের জন্য ছিলে ভয়ঙ্কর, আর নিজের কাছেও ছিলে ভঙ্গুর। তোমার ভেতরে কিছু জিনিস ছিল যেগুলোকে এখনও সেরে ওঠা দরকার ছিল, কিছু দুর্বলতা ছিল যেগুলোকে শক্ত হতে হতো, কিছু লড়াই ছিল যেগুলো তোমাকে একান্তে জিততে হতো, তারপরেই তুমি সবার সামনে জালাভ করতে পারতে। আর এখন সেই সময় শেষ হয়েছে, নীরবতা শেষ হয়েছে, অজ্ঞাত থাকার সময় শেষ হয়েছে। ব্রহ্মাণ্ড সেই পর্দা সরিয়ে নিচ্ছে এবং তোমার সামনে আসার সময় শুরু হয়ে গেছে। হে প্রিয়, তুমি প্রস্তুত হও দৃশ্যমান হওয়ার জন্য, প্রস্তুত হও মহাবিশ্বের ডাক পাওয়ার জন্য, প্রস্তুত হও সেই আসন গ্রহণ করার জন্য যা সবসময় তোমারই ছিল, কিন্তু এখন তুমি সেটি গ্রহণ করার মতো প্রস্তুত। এই বার্তা সবার জন্য নয়, এটি শুধু তোমার জন্য। কারণ যদি তুমি এটা দেখছ, তবে তোমার আত্মা এটাকে অনুভব করেছে। তুমি জানতেই যে অদৃশ্য জগতে কিছু বদলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, আর এটা শুধু তাদের জন্যই যাদের স্বয়ং এই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। হে প্রিয় আত্মা, যখন তুমি ভাবছিলে কিছুই ঘটছে না, তখন ব্রহ্মাণ্ডের ভেতরে প্রবল কর্মযজ্ঞ চলছিল। ব্রহ্মাণ্ড তোমাকে অদৃশ্য অবস্থায় ভুলে যায়নি, বরং সে তোমাকে গড়ে তুলছিল। তবে দুনিয়ার মতো নামেশ দিয়ে নয়, বরং গভীর কিছু দিয়ে, তোমার চরিত্র দিয়ে। তোমার নীরবতার সেই সময়টা ফাঁকা সময় ছিল না, সেটা ছিল ব্রহ্মাণ্ডের এক কর্মশালা, এক গোপন স্থান, যেখানে ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে গভীর মনোযোগ দিয়ে গড়ছিল, যেখানে প্রতিটি আঘাতকে জ্ঞানে রূপান্তর করা হচ্ছিল, প্রতিটি অপেক্ষাকে সাহসে, প্রতিটি অস্ত্রকে ব্রহ্মাণ্ডের শক্তিতে রূপান্তর করা হচ্ছিল। হে প্রিয়, তুমি কি জানো কেন তোমাকে আড়ালে রাখা হয়েছিল?
কারণ নির্বাচিত মানুষদের ট্রফির মতো প্রদর্শন করা হয় না, তাদের অস্ত্রের মতো গড়া হয়। ব্রহ্মাণ্ড চাইছিল না যে তোমার কণ্ঠস্বর তোমার পরিপক্ক হওয়ার আগেই সামনে চলে আসুক। সে চাইছিল না যে তোমার প্রতিভা তোমার বিনয় থেকে বেশি জ্বলে উঠুক। কারণ যে আত্মার উপর কাজ সম্পূর্ণ হয়নি, সে আত্মা যা স্পর্শ করে তাই নষ্ট করে ফেলতে পারে। তাই হ্যাঁ, নীরবতা ছিল, হ্যাঁ, পথগুলো বন্ধ ছিল, হ্যাঁ, কিছু প্রার্থনার উত্তর পাওয়া যায়নি। কিন্তু এর মানে এই নয় যে তোমাকে ফেলে দেওয়া হয়েছিল, বরং এর মানে এই ছিল যে তোমাকে ব্রহ্মাণ্ডের এক বিশেষ যন্ত্র হিসেবে প্রস্তুত করা হচ্ছিল। যখন তুমি নিজেকে জিজ্ঞেস করছিলে, আমি কেন নয়, সেই সময় ব্রহ্মাণ্ড আস্তে করে তোমাকে বলছিল, আমি এখনও তোমার ভেতরে এমন কিছু তৈরি করছি যা দৃশ্যমান নয়, কিন্তু একদিন সেই জিনিস সামলাবে যা সবাই দেখতে পাবে। সে তোমাকে শিখিয়েছে ব্রহ্মাণ্ডের কণ্ঠে ভরসা রাখতে, মানুষের প্রশংসায় নয়। বিশ্বাসে হাঁটতে শিখিয়েছে, হাততালিতে নয়। মান্য করতে শিখিয়েছে, কেউ দেখুক বা না দেখুক। কারণ যা সত্যিকারের, তার অনেক মানুষের স্বীকৃতির প্রয়োজন হয় না। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, সেই নীরব প্রস্তুতি তোমাকে দিয়েছে এমন কিছু যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না: ভেতরের শক্তি, ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত স্থিতি, আর এই গভীর উপলব্ধি যে তুমি কে এবং ব্রহ্মাণ্ড কি। আর এখন সেই ভেতরের প্রস্তুতি বাইরের দুনিয়ায় দৃশ্যমান হবে। যা একান্তে বোনা হয়েছিল তা এখন সবার সামনে ফুটে উঠতে চলেছে, কিন্তু কোনো প্রদর্শনীর মতো নয়, বরং এই প্রমাণ হিসেবে যে যা ব্রহ্মাণ্ড একান্তে সৃষ্টি করে, যখন তা প্রকাশ্যে আসে তখন পৃথিবী তার মোকাবিলা করতে পারে না। আর এখানে একটি প্রশ্ন আছে যার উত্তর শুধু ব্রহ্মাণ্ডের সত্যিকারের নির্বাচিতরাই দিতে পারে। তোমার নীরবতার দ্বারে তুমি এমন কোন রত্ন আবিষ্কার করেছ যা এখন তোমার সবচেয়ে বড় ব্রহ্মাণ্ড প্রদত্ত অস্ত্র হয়ে উঠেছে? হে প্রিয় আত্মা, তুমি তোমার আত্মার মধ্যে সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করো, কারণ সামনে যা ঘটতে চলেছে তার জন্য তোমাকে সেই সব শিক্ষার প্রয়োজন পড়বে যা তুমি অন্ধকারে শিখেছ। আর যদি এই প্রথম অংশ তোমাকে ছুঁয়ে থাকে, তবে অপেক্ষা করো, দেখো সামনে কি প্রকাশ পেতে চলেছে। কারণ যেটা থেকে ব্রহ্মাণ্ড তোমাকে বাঁচিয়ে রেখেছিল সেটাই এখন প্রকাশ করা হবে। যেটাকে তুমি দেরি ভাবছিলে, ব্রহ্মাণ্ড সেটাকে সুরক্ষা বলছিল। কারণ যদি তোমাকে তখন প্রকাশ্যে আনা হতো যখন তুমি চাইছিলে, আর তখন নয় যখন ব্রহ্মাণ্ড ঠিক করেছিল, তবে তুমি ধ্বংস হয়ে যেতে। ধ্বংস হয়ে যেতে সেই সব মানুষের কারণে যারা বাইরে থেকে বন্ধু দেখাত, কিন্তু ভেতরে ভেতরে তোমার প্রতি হিংসায় জ্বলছিল। ধ্বংস হয়ে যেতে সেই সব কথায় যেগুলো প্রশংসার মতো শোনাত, কিন্তু ধীরে ধীরে তোমার আত্মায় বিষ ঢেলে দিত। ধ্বংস হয়ে যেতে সেই সাফল্যে যেটা সামলানোর জন্য তোমার অনুভূতি তখনও প্রস্তুত ছিল না। ব্রহ্মাণ্ড জানত কিছু লুকানো শত্রু তোমার অগ্রগতির অপেক্ষায় ছিল। তারা খুঁজছিল তোমার কোনো দুর্বলতা, কোনো ভুল, কোনো নাজুক মুহূর্ত, যাতে তারা তোমাকে নিষ্ঠুরভাবে শেষ করতে পারে। এজন্যই সে তোমার জন্য সব দরজা খুলে দেয়নি। এজন্যই সে তোমাকে তখন সামনে আসতে দেয়নি, কারণ যদি তুমি খুব তাড়াতাড়ি ওপরে উঠে যেতে, তবে তোমার পতন ভয়ঙ্কর হতো। ভেতরের শক্তি ছাড়া মানুষের সামনে দাঁড়ানোর চাপ অনেক শক্তিশালী মানুষকেও ভেঙে ফেলতে পারে, যাদের ব্রহ্মাণ্ড বেছে নেয় তাদেরও। আর শুধু বাইরের আক্রমণই নয়, সবচেয়ে ভয়ঙ্কর ছিল যে তুমি হয়তো নিজেকেই ক্ষতি করতে পারতে, কারণ তোমার ভেতরে কিছু ক্ষত ছিল, কিছু আঘাত ছিল যা তখনও ভরা হয়নি, অহংকার ছিল যা তখনও ভাঙেনি, ভয় ছিল যা তখনও তোমার সিদ্ধান্তকে চালিত করছিল। আর যদি তোমার উদ্দেশ্য সেই অবস্থায় তোমাকে পেয়ে যেত, তবে তুমি তার ভার বহন করতে পারতে না। ব্রহ্মাণ্ড তোমাকে ব্রহ্মাণ্ডের শক্তি দিয়ে শক্তিশালী করেছে, আর এই শক্তি অহংকারের প্রাচীর নয়। এটা ছিল বিনম্রতা, বিচারের শক্তি আর নির্বতার বর্ম। কারণ যে তার পরিচয় না হারিয়ে অদৃশ্য থাকতে শেখে, সে তার আত্মা না হারিয়ে উপরে উঠতে প্রস্তুত হয়। আজ তুমি পুরো বিশ্বাস নিয়ে বলতে পারো, আমি মানুষের সামনে আসার জন্য প্রস্তুত ছিলাম না, কিন্তু এখন আমি সেই জিনিসগুলো পেয়েছি যা আমাকে প্রতিশ্রুত আশীর্বাদ সামলানোর জন্য প্রস্তুত করেছে। আর আমার প্রিয় নির্বাচিতজন, এটাই সবকিছু বদলে দেয়। কারণ এখন তুমি আলো খুঁজছ না, বরং তুমি নিজেই আলো হয়ে উঠেছ। এখন তুমি সুযোগের পিছনে ছুটছ না, বরং তুমি নিজেই সুযোগ। কিন্তু আরেকটি বিষয় আছে যা খুব কম মানুষ দেখে এবং যেটা আমরা পরবর্তী অংশে বলবো। তোমাকে শুধু আক্রমণ থেকে বাঁচানোর জন্য লুকিয়ে রাখা হয়নি, বরং ব্রহ্মাণ্ড তোমার একান্তে আনুগত্য দেখছিল। আর হে প্রিয় আত্মা, এটাই সবকিছু বদলে দিতে চলেছে। যখন তুমি ভাবছিলে যে কেউ তোমাকে দেখছে না, তবে ব্রহ্মাণ্ড সবকিছু দেখছিল। প্রতিবার যখন তুমি ভোরে উঠে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলে, যখন তোমার মন বলছিল যে এসব করে কোনো লাভ নেই, সে তখনও সেখানেই ছিল। প্রতিটি অশ্রু যা তুমি নিঃশব্দে ফেলেছিলে, প্রতিবার যখন তুমি ক্ষমা করার সিদ্ধান্ত নিয়েছিলে, যখন কেউ তোমাকে বাধ্য করছিল না, প্রতিবার যখন তুমি ভালোবাসা, বিশ্বাস, সেবা দিয়েছ একটি ধন্যবাদও না শুনে, ব্রহ্মাণ্ড এসব কিছুর হিসাব রাখছিল। কারণ তুমি তখন কি করো যখন কেউ তোমাকে দেখছে না, এটাই বলে দেয় যে তুমি কে যখন সবাই তোমাকে দেখছে। আর যখন সে তোমাকে লুকিয়ে রেখেছিল, ব্রহ্মাণ্ড শুধু তোমাকে গড়ছিল না, উপরন্ত তোমাকে যাচাই ও করছিল। তোমাকে ভুল প্রমাণ করার জন্য নয়, বরং তোমাকে নিশ্চিত করার জন্য। সে জানতে চাইছিল, তুমি কি তখনও বিশ্বস্ত থাকবে যখন কেউ তোমাকে বুঝবে না? তুমি কি তখনও বিশ্বাস রাখবে যখন তোমার সামনে কিছু দেখা যাবে না? তুমি কি তখনও ব্রহ্মাণ্ডের শক্তিকে অনুভব করবে যখন কোনো অলৌকিক ঘটনা ঘটবে না? কারণ অনেকেই প্রশংসা চায়, কিন্তু খুব কমজনই আছে যারা গোপনীয়তার পরীক্ষার মধ্যে দিয়ে যেতে রাজি হয়। আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তোমাকে নীরবতার আগুনে পরীক্ষা করা হয়েছে এবং তুমি হার মাননি। তোমাকে স্বীকৃতি না পাওয়ার কষ্টে পরীক্ষা করা হয়েছে, কিন্তু তুমি বদলাওনি। আর এখন যেমন মহাবিশ্বের বার্তায় বলা হয়েছে, তোমার ভেতরের জগৎকে দেখছে মহাবিশ্ব এবং সে তোমাকে সবার সামনে পুরস্কৃত করবে। হ্যাঁ, পুরস্কার আসছে, আর সেটা শুধু টাকা বা বস্তুগত জিনিসের রূপে নয়। এটা আসছে এক আধ্যাত্মিক শক্তির রূপে। এটা আসছে এক আশীর্বাদের রূপে যাকে আমরা ভাষায় ব্যাখ্যা করতে পারি না। এটা আসছে এমন দরজার রূপে যা কোনো যুক্তি ছাড়াই খুলে যাবে। কারণ মহাবিশ্ব সম্মান জানাতে চলেছে সেই কাজকে যা তুমি তখন করেছিলে যখন কেউ তোমাকে দেখছিল না। মহাবিশ্ব তোমার প্রতিভা দেখে প্রভাবিত হয় না, মহাবিশ্ব বিশ্বস্ততার পুরস্কার দেয়, আর তুমি বিশ্বস্ত থেকেছ প্রতিদিন, প্রতিক্ষণ, এমনকি যখন তোমার মনে হয়েছে যে কিছুই আর অর্থপূর্ণ নয়। আর জানো সবচেয়ে বিস্ময়কর ব্যাপার কি? তোমার নীরব বিশ্বস্ততা শুধু তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করেনি, বরং এটি মহাবিশ্বের তোমার প্রতি বিশ্বাসও বাড়িয়ে দিয়েছে। মহাবিশ্ব তার পরিকল্পনা কাউকে সহজে দেয় না, সে তার উদ্দেশ্য তাদেরই হাতে তোলে যারা কোনো দুর্নীতি ছাড়া তাকে বহন করতে সক্ষম। আর তুমি প্রমাণ করেছ যে তুমি প্রস্তুত আছো। তবে আরেকটি সত্য আছে যা অনেকেই বোঝে না, আর যেটা আমি পরবর্তী অংশে বুঝিয়ে বলব। মহাবিশ্ব শুধু তোমাকে আগামী সময়ের জন্যই প্রস্তুত করছিল না, বরং এক আধ্যাত্মিক যুদ্ধে নামার জন্য তৈরি করছিল, যেটির মুখোমুখি হতে পারে কেবল নির্বাচিত মানুষরা। কিন্তু হে প্রিয় আত্মা, এতদিনের অপেক্ষা এবার শেষ হয়েছে। প্রস্তুতি কঠিন ছিল ঠিকই, হ্যাঁ, কিন্তু বৃথা ছিল না। সেই সব নীরবতা, সেই সব রাত যখন তুমি ভেবেছিলে মহাবিশ্ব কি তোমাকে আদৌ মনে রাখে, প্রতিটি প্রার্থনা যার উত্তর পাওনি, সে সবই ছিল পরিকল্পনার অংশ। কারণ মহাবিশ্ব কখনোই অকারণে দেরি করে না। সে গড়ে তোলে, সে মূর্ত করে, সে ধৈর্য নিয়ে তৈরি করে, যাতে যখন সে তোমাকে প্রকাশ করবে তখন তুমি কেবল এক স্ফুলিঙ্গ না হও, বরং এক অগ্নিশিখা হও যাকে কেউ থামাতে পারবে না। হে প্রিয়, এটা তোমার প্রকাশের সময়।
পর্দা সরে যাচ্ছে, আর যা লুকানো ছিল তা মহাবিশ্বের শক্তিতে সামনে আসছে। প্রস্তুত হও সেই সব দরজার জন্য যা তোমার যোগ্যতার কারণে নয়, বরং তোমার আনুগত্যের কারণে খুলবে। সেই সব দরজার জন্য যেগুলো যুক্তি দিয়ে বোঝানো যাবে না, কিন্তু যেগুলোর উপর মহাবিশ্বের ছাপ থাকবে। শোনো, এই বার্তা সরাসরি তোমার জন্য। এখন তোমার জীবনে যা ঘটতে চলেছে তা কোনো মানুষের স্বীকৃতি বা প্রভাবের কারণে নয়, বরং এজন্য যে স্বয়ং মহাবিশ্ব তোমার নাম এগিয়ে দিয়েছে। প্রস্তুত হও সেই স্বপ্নগুলোকে চোখের সামনে সত্যি হতে দেখার জন্য, যেগুলোকে তুমি অনেক আগেই মৃত বলে ভেবেছিলে। এটা তোমার শক্তি বা তোমার যোগ্যতার কারণে হবে না, বরং মহাবিশ্বের কৃপা আর তার পূর্বনির্ধারিত পরিকল্পনার কারণে হবে। কারণ যারা মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয়, তারা নিজেরাই নিজেদের প্রচার করে না, তাদের উপরে তোলা হয়। মহাবিশ্ব তোমার জন্য সঠিক পরিবেশ তৈরি করছে, সঠিক মানুষদের তোমার জীবনে নিয়ে আসছে, আর তোমার চারপাশের পুরো পরিবেশকে বদলে দিচ্ছে। কারণ যা আসছে তা কোনো ছোটখাটো আশীর্বাদ নয়, এটা এক দায়িত্ব, এক ঐশ্বরিক নিযোগ। আর তুমি যে নীরব থেকে এত কিছু শিখেছ, যে একাকিত্বেও সত্য থাকা শিখেছ, যে প্রতিটি ঝড় একা সামলেছ, এখন তুমি সেই পথে হাঁটবে যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছিল। আর তুমি ভয় নিয়ে নয়, বরং সেই বিশ্বাস নিয়ে এগোবে যা থাকে সেই মানুষের মধ্যে যাকে মহাবিশ্ব নিজে গড়ে তুলেছে, পরিশুদ্ধ করেছে এবং নিজের শক্তি দিয়ে চিহ্নিত করেছে। এই কথাটা এখনই, এই মুহূর্তে পূর্ণ বিশ্বাস নিয়ে হৃদয়ে বলো, আমি অজ্ঞাত অন্ধকার থেকে বেরিয়ে আমার ভাগ্যের আলো চলতে যাচ্ছি। কিন্তু মন দিয়ে শোনো, যদি তুমি ভাবছ যে এখানেই সব শেষ হয়ে গেছে, তবে তুমি ভুল করছ। কারণ যখন কোনো নির্বাচিত মানুষ দুনিয়ার সামনে আসে, তখন নেগেটিভ এনার্জি কেঁপে ওঠে এবং এক ভিন্ন স্তরের আধ্যাত্মিক যুদ্ধ শুরু হয়ে যায়। আর চুপ থাকা নয়, আর সন্দেহ নয়, আর বিনয়ের মুখোশের আড়ালে লুকানো অজুহাত নয়। হে প্রিয় আত্মা, এটাই সেই মুহূর্ত। তোমাকে একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে আনা হয়েছে, তোমাকে গড়ে তোলা হয়েছে, তোমাকে অজানার আগুনে প্রস্তুত করা হয়েছে। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে, উঠো এবং জ্বলো। কারণ তোমার ভেতরে যা আছে তা শুধু তোমার জন্য নয়। যে আগুন তোমার বুকে জ্বলছে তা লুকিয়ে রাখার জন্য দেওয়া হয়নি, তা দেওয়া হয়েছে অন্যদের পথ দেখানোর জন্য, তাদের সাহস বাড়ানোর জন্য এবং সেই পথগুলো খুলে দেওয়ার জন্য যেগুলো চিরদিনের মতো বন্ধ মনে হয়েছিল। তোমাকে চিরদিনের জন্য লুকিয়ে রাখা হয়নি, তোমাকে এই বিশেষ সময়ের জন্য আগলে রাখা হয়েছিল।
ব্রহ্মাণ্ড তোমাকে এত কিছু শিখিয়েছে, তোমাকে সুস্থ করেছে, তোমাকে তুলেছে, তোমাকে সামলেছে, শুধু এই জন্য নয় যে তুমি চুপচাপ বসে থাকো। তোমার গল্প একটি অস্ত্র, তোমার সংগ্রাম এক আধ্যাত্মিক বিস্ফোরণ। আর যদি তুমি কারো অনুমতি ছাড়া জলে ওঠার সাহস করো, যদি তুমি পেছনের সবকিছু ফেলে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নাও, তবে তুমি দেখবে শুধু তোমার এক কদমেই জীবনগুলো বদলে যাচ্ছে। এখন আর মানুষের মতামতের ভয়ে পিছিয়ে যাওয়ার সময় নয়। যিনি তোমাকে বেছে নিয়েছেন, তিনিই তোমাকে সমর্থন করবেন। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনিই তোমাকে প্রকাশ করছেন। কষ্ট আসুক, মানুষ ঠাট্টা করুক বা তোমাকে প্রত্যাখ্যান করুক, এখন তুমি একা নও। যিনি এতদিন তোমাকে লুকিয়ে রেখেছিলেন, এখন তিনিই তোমার সঙ্গে আলোয় হাঁটছেন। এটাই সেই ঋতু যখন তোমার কণ্ঠস্বর শোনা হবে, তোমার পদক্ষেপ নতুন পথ তৈরি করবে, তোমার উপস্থিতি অন্যদের প্রার্থনার উত্তর হবে। তাই আমি সরাসরি তোমার আত্মাকে জিজ্ঞেস করছি, তুমি কিসের অপেক্ষা করছো সেই পথে চলার জন্য যা ব্রহ্মাণ্ড তোমার জন্য নির্ধারণ করেছে? আর কোনো সংকেতের নয়, আর কোনো মানুষের অনুমোদনের নয়, আর কোনো ভয়ের নয়। এখন শুধু তোমার এক সিদ্ধান্তের অপেক্ষা। কারণ এখন আর কোনো পর্দা নেই, কোনো অন্ধকার নেই, কোনো অজুহাত নেই। এটাই তোমার সময়, এটাই তোমার ডাক, এটাই তোমার দুনিয়ার সামনে আসার মুহূর্ত। আর শোনো, তুমি কোনো হারিয়ে যাওয়া নও, তোমাকে তো ব্রহ্মাণ্ড আগলে রেখেছিল। যখন তোমার মনে হয়েছিল কিছুই হচ্ছে না, তখনই ব্রহ্মাণ্ড তোমার সবচেয়ে সঠিক সময়কে ডিজাইন করছিল। আর এখন সেই অলৌকিক সময়টি এসে গেছে। নীরবতার সময় শেষ হয়ে গেছে। যে অশ্রু তুমি অন্ধকারে ফেলেছিলে, তাই এখন সেই ফসলকে সিঞ্চিত করছে যা আলোয় জন্ম নেবে। প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত হও, প্রদর্শনের জন্য নয়, তোমার উদ্দেশ্যের জন্য। প্রস্তুত হও এই ব্যাপারে যে তোমার কণ্ঠস্বর দেওয়াল ভেঙে ফেলবে, আর যা এতদিন তোমার ভেতরে ছিল তা এখন অন্যের জীবনে পরিবর্তন আনবে। এই আলোকে ভয় পেও না, তোমাকে তো একে সামলানোর জন্যই সৃষ্টি করা হয়েছে। হে প্রিয়, এখন তোমার দিব্য সময় শুরু হচ্ছে। তোমার সমস্ত শক্তি দিয়ে বলো, আমাকে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু আর নয়। এখন আমার জলে ওঠার সময়। তোমার গল্প সাক্ষ্য হবে, তোমার অতীত তোমার মঞ্চ হবে, তোমার বেদনা তোমার বার্তা হবে, আর তোমার সিদ্ধান্ত সেই চাবি হবে যা এমন দরজা খুলবে যেগুলো কোনোদিন বন্ধ করা যাবে না। তাই এসো, বলো, এগিয়ে যাও, আর যা কিছু তোমার ভেতরে আছে তা পৃথিবীকে দাও। কারণ যা আসছে তাকে না তুমি আটকাতে পারবে, না কোনো মানুষ, না কোনো নেগেটিভ এনার্জি। ব্রহ্মাণ্ড যা নির্ধারণ করেছে তা শুরু হয়ে গেছে। আর যদি এই কথাগুলো তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলে, যদি তোমার মনে হয় ব্রহ্মাণ্ড সরাসরি তোমার সঙ্গে কথা বলেছে, তবে এখনই মন্তব্যে লিখো, আমি পৃথিবীর সামনে আসার জন্য প্রস্তুত আছি। এটিকে শুধু একটি মন্তব্য হিসেবে নয়, বরং একটি বিশ্বাস, একটি আধ্যাত্মিক ঘোষণা এবং ব্রহ্মাণ্ডের ডাকে তোমার সম্মতির মতো লিখো। মনে রেখো, তোমার সময় এসে গেছে, তোমার কণ্ঠস্বর জরুরি, আর পৃথিবী তোমার আলোকে প্রয়োজন করছে। আর মহাবিশ্বের আজকের এই বার্তাটিকে আরেকজন নির্বাচিত মানুষের সঙ্গে ভাগ করে নাও, কারণ জলে ওঠার সময় শুরু হয়ে গেছে।